এটা কি শাহাবুদ্দির বাড়ি?
হ্যাঁ, আমি শাহাবুদ্দিন, কি হয়েছে বলেন?
তেমন কিছু না, এই বাড়িটা কি আপনার?
এই বাড়া, এই ঘরের ভেতরে আমি দাঁড়িয়েছি, ঘর আমার হবে না তো অন্য কারো হবে নাকি?
এই গাড়ি বাড়ি সব আপনার?
বেশি কাজ ছিল না, এই বাড়ি গাড়ি যা দেখতে পাচ্ছ সবই আমার। তোমরা এত কিছু জিজ্ঞেস করছো, তোমরা কে বাড়া?
আমরা সরকারি লোক, তোমার নামে ঘর এসেছে তাই আমরা সার্ভে করতে এসেছিলাম।
তা আগে বলবেন না স্যার, এই বাড়ি আমার না, আমার বাড়ির সামনে, চলেন আমার সাথে।
তাহলে আপনি এক্ষুনি যে বললেন এই গাড়ি বাড়ি সবই আপনার,
না না, পাগল নাকি? এটা আমার বন্ধু বাড়ি, আমাকে দেখাশোনা করতে দিয়েছে।
আমাদেরকে দেখে কি খেপাচোদা মনে হয়? আমরা কি কিছু বুঝি না? এই বাড়িটা আপনার।
স্যার, সবই যখন বুঝতে পেরে গেছেন, কিছু দিয়ে কাজটা কি করা যাবে না? আমাদেরকে দেখে কি তো ঘুষখোর মনে হয়? তবে না, মুখ দেখে তো কিছু মনে হয় না, তবে কিছু নিয়ে যদি ঘরটা আমাকে দিতেন।
তো এত করে যখন বলছিস তো কত দিবি বল?
তাহলে দশ নিয়ে ঘরটা করে দিন।
এত করে বলছিস যখন দে তাহলে।
এই নেন স্যার, পুরো দশ টাকা আছে।
কংগ্রাচুলেশন, ঘুষ দেওয়ার অপরাধে তোর ঘরটা কাটা হলো।
আমার ঘরটাও কাটা গেল, দশ টাকাটা নিয়েও চলে গেল।
হ্যাঁ পাঁচুদা, দশ টাকা দিয়ে ঘর নিবে, শালা জন্মে ঘর পাবি না তুই। আচ্ছা, এখানে মারুফের বাড়িটা কোথায়?
কেন, ওর সাথে কি দরকার?
কেন তোমাকে কেন বলবো, তুমি বলো না, তুমি ওকে চিনো কি চিনো না? এখন আরো লোক আছে সামনে, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবো।
না হলে বললে ভালো হতো, তাহলে সরাসরি বাড়িতে নিয়ে যেতাম।
না মানে ওর নামে সরকারি ঘর বেরিয়েছে তো তাই ওকে খুঁজছিলাম।
আগে বলবেন না স্যার, আমার নামই তো মারুফ। চলেন চলেন।
তো এতক্ষণ কি গান মারাচ্ছিলা, বললেই তো হতো তুমি মারুফ।
আসলে কি স্যার, আমি অনেক গরিব মানুষ তো, আমি অনেকজনের কাছে টাকা পয়সা ধার নিয়েছিলাম, তারা যদি চাইতে আসে বলে আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম।
তার মানে তুমি সত্যিই খুব গরিব, তাহলে তোমার ঘরটা পাওয়া খুবই দরকার।
হ্যাঁ স্যার, আর বললেন না, আমি সত্যি খুব গরিব। একদিন ভাত রাঁধতে পারি, তিন দিন খাই, পকেটে তেমন টাকা পয়সাও নাই, লোকের কাছে ধার দেনাকে জীবন চালাই।
আর বেশি দুঃখ সাগরে ভাসেও না, তোমার বাড়ি নিয়ে চলো, বাড়ি দেখলেই বুঝতে পারবো তুমি গরিব না বড় লোক।
চলেন স্যার চলেন, ওই যে সামনে টালার বাড়িটা দেখতে পাচ্ছেন না, ওটা আমার। চলেন।
আরে এটা আমার বাড়ি।
এটা কি গরু ছাগলের ঘর না এটা মানুষ থাকার ঘর? দেখে তো মনে হচ্ছে এটা গোয়াল ঘর।
কি বলবো স্যার, নুন আনতে পান্তা ফুরায়, দু বছর নিয়ে একসাথে রাত কাটাই।
আচ্ছা, এখানে তো গরু বাছুরি ঠিকঠাক শোয়ার জায়গা নেই, তো তোমরা সব কোথায় এখানে?
বসে আর নিরুপায়, এখানেই থাকতে হয়।
অর্ধেক রাত আমি দাঁড়িয়ে থাকি, গরুটা শুয়ে থাকি। অর্ধেক রাত গরুটা শুয়ে থাকে, আমি দাঁড়িয়ে থাকি।
ও, তুমি যখন শুয়ে থাকো তখন তোমার মুখে গরু ছাগল লাদে মতো নাকি?
না না স্যার, ওদের যথেষ্ট বুদ্ধি আছে, ওরা ঘরে লাদেও না মুতেও না, সব বাইরে করে আসে।
কেন ভাই, স্কুলে পড়াশোনা করা গরু ছাগল নাকি? ওরা বুদ্ধিমান।
না না স্যার, তেমন কিছু না।
তাহলে বলছিলাম তুমি তোমার আধার কার্ডের জেরক্স আর এক কপি ছবি নিয়ে আমাদের সাথে চলে আসো, তোমার ঘরটা কনফার্ম করে দেবো।
একটু দাঁড়ান স্যার, আমি এক্ষুনি আনছি। এই তো আধার কার্ড আর ছবি।
ঠিক আছে।
আব্বা, এই লাও দশ লক্ষ টাকা। আর কুড়ি লাখ টাকা ব্যাংকে থাকলো। তুমি চাচার জমিটা রেজিস্ট্রি করবো বলছিলে, রেজিস্ট্রি করে আসো।
এই তুমি আমায় কি বলছো এটা?
না না স্যার, এটা আমার মেয়ে না, এটা আমার ছোট ভাইয়ের মেয়ে।
কি বলছো আব্বা, আমি তো চাচার মেয়ে হতে যাবো কেন? আমি তো তোমার মেয়ে।
আর চুপ করে খেপি, চুপ কর।
দেখুন তো স্যার, মালটা প্রথম থেকে মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
স্যার ওর কথা বিশ্বাস করেন না, ও আমার মেয়ে না।
এই ছেলে তুমি চুপ করো। এই মেয়ে বলো তো, এ বাড়িটা কার?
আপনারা কি পাগল?
কেন তুমি ওরকম কথা বলছো কেন?
দশ লাখ টাকা দিয়ে জমি কিনছে আর ব্যাংকে বিশ লাখ টাকা জমা আছে, আমাদের বাড়ি এরকম হবে? এই দেখেন সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই আমাদের।
ও আচ্ছা।
চুপ কর, চুপ কর।
এই ও চুপ করবে না, চুপ করবে না আপনি।
অভিনন্দন, আপনার ঘরটা কাটা হলো।
আরে এলেন আপনার আধার কার্ড।